বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন আইল্যান্ড। দেশের ভ্রমণ প্রিয়াসী মানুষদের সবচেয়ে পছন্দের একটি জায়গা হলো সেন্ট মার্টিন দ্বীপ। কিন্তু সেন্ট মার্টিনে এমন একটি জায়গা আছে যা মরণ ফাঁদ হিসেবে পরিচিত। চলুন জানা ও অজানার আজকের পর্ব থেকে জেনে নিই সেন্ট মার্টিনে কি এই মরণকূপ রিপ কারেন্ট। সৌন্দর্য দেখতে এবং আনন্দ করতে প্রতিদিনই প্রায় হাজার হাজার মানুষ সেন্ট মার্টিন দ্বীপে আসে। সেন্ট মার্টিনের উত্তর পূর্ব সৈকত এই দ্বীপের সবচেয়ে সুন্দর, আকর্ষণীয় ও লোভনীয়। তাই বেশিরভাগ পর্যটকই এই উত্তর পূর্ব সৈকতে গোসল করতে যায়, যার মধ্যে অনেকেই ফিরে আসে লাশ হয়ে। পরিসংখ্যান বলছে গত আট থেকে দশ বছরে সৈকতের এই জায়গায় জলে ডুবে মারা গেছে অন্তত আঠারো জন। দু হাজার চোদ্দ সালে এখানে গোসল করতে নেমে প্রাণ দিয়েছে বিশ্ববিদ্যালয়ের ছয়জন ছাত্র। কিন্তু কী কারণে সেন্ট মার্টিন দ্বীপের উত্তর পূর্ব সৈকতের এই জায়গায় এত মানুষ মরে? গবেষকরা এইটা নিয়ে অনেক গবেষণা করে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। তাদের মতে সমুদ্র সৈকতের আশি পার্সেন্ট মৃত্যু রিপ কারেন্ট বা উল্টো স্রোতের কারণেই হয়। রিপ কারেন্ট হলো এক ধরনের ঢেউ যা সমুদ্রের তীরে ধাক্কা খেয়ে উল্টো দিকে প্রবাহিত হয়। অনেক ক্ষেত্রে এই ধাক্কা খাওয়া ঢেউ বাতাস বা প্রাকৃতিক কারণে চিকন একটি পথ ধারণ করে, যাতে করে সহজভাবে এক ধাক্কায় এ অংশের পানি সমুদ্রে ফিরে যেতে পারে এবং এর ফলেই সেই সরু পথের ঢেউয়ে কেউ থাকলে তাকে খুব দ্রুত গভীর সমুদ্রে ভেসে নিয়ে যায়। বিভিন্ন প্রাকৃতিক কারণে রিপ কারেন্ট সৃষ্টি হয়। রিপ কারেন্ট সৃষ্টির জন্য সেন্ট মার্টিন দ্বীপের উত্তর পূর্ব সৈকতের এই জায়গা সবচেয়ে উপযুক্ত জায়গা, কারণ সেন্ট মার্টিনের উত্তর পূর্ব দিকে নাফ নদী, মিয়ানমারের দিক থেকে আসা স্রোত আছড়ে পড়ে সেন্ট মার্টিনের এই বাঁকে। এখানকার ঢেউগুলো অন্য ঢেউগুলোর মতো স্বাভাবিক নয়। এখানে ঢেউগুলো আসে তিন দিক থেকে এবং সাগরে খাত থাকায় স্রোতগুলো হয় অনেক শক্তিশালী, যার ফলে তীরের নিকটবর্তী স্রোতের উচ্চতা পাঁচ থেকে ছয় ফুট হলেও সেইটা হয়ে যায় একশো ষাট থেকে একশো সত্তর ফুট। আর সেন্ট মার্টিনের এই জায়গায় স্রোতের এমন পরিবর্তনই হলো দুর্ঘটনার কারণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে এবং বিস্ময়কর বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে সাথেই থাকুন জানা ও অজানার।